আমি Kitish Sarkar, আমি বাংলাদেশ থেকে বলছি। তো আমি এর আগেও মোটামুটি ধ্যানের সাথে আমি যুক্ত ছিলাম। তখন আমি অনলাইনে যখন আহ, খোঁজাখুঁজি করি ধ্যান কীভাবে করতে হবে বা ধ্যানের সম্বন্ধে আমার খুবই আগ্রহী ছিল, তখন আমি অনেক আহ, ইউটিউবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে ঘুরতে আমি সন্দীপ স্যারের একটা ভিডিও পাই। তখন আমি ওইটা নিয়ে ওইটা অনেকক্ষণ আমি দেখি এবং ওইটা নিয়ে অবজারভেশন করি যে এখানে কি হতে পারে। তখন আমি স্যারের আমি ফোন দিলাম। তখন ফোন দেওয়ার পরে স্যার আমাকে যুক্ত হতে লিঙ্ক দিলেন যে এখানে আপনি যুক্ত হন, আপনি নিজে বুঝতে পারবেন। তো এর আগে যেহেতু আমি ধ্যানের সাথে কম বেশি আমি যুক্ত ছিলাম, তো যখন আমি ওই আনাপানাসতি ধ্যান সন্দীপ স্যারের মানে ওনার যে আহ, নির্দেশনায় যে কীভাবে এটা এই সম্বন্ধে তো আমার কোনো জ্ঞান ছিল না, তখন উনি আমাকে এত সুন্দরভাবে গাইড করেছেন বা প্রথম ফোনেই উনি আমাকে খুব সুন্দরভাবে রিসিভ করেছেন যে আপনি এইভাবে এইভাবে করেন। তখন আমি ধ্যানে যখন প্রথম দিনই যুক্ত হলাম, তখন বুঝতে পারলাম যে শ্বাসের যে অবজারভেশন করা, শ্বাসটাকে যে দেখা, উম, শুধু পর্যবেক্ষণ করা, দেখা, এটা আমার কাছে একদম নতুন লেগেছিল। তখন আহ, আমি ওনার কথা মতোই শুরু করলাম। তো প্রথম দিনই আমার কিছু অভিজ্ঞতা হয়েছে। প্রথম দিনই যে আমার অভিজ্ঞতাটা হয়েছিল, আমার ধ্যানে আহ, এই আসছিলেন আহ, আমার হনুমানজি। তখন আমি আর আমি তো বুঝতে পারিনি যে এইভাবে ধ্যান করলে যে ওইখানে এরকম ভাবে বিভিন্ন গুরুরা অথবা দেবদেবীরা আসতে পারে, নির্দেশনা দিতে পারে। তো আমি ওনার কাছ থেকে নির্দেশনা আমি নিতে পারিনি। তখন আমি স্যারের সাথে শেয়ার করেছিলাম, স্যার বলেন যে কোনো অসুবিধা নেই, আপনি ধ্যান চালিয়ে যান। এরপরে আবার উম, আহ, কিছুদিন পরেই আমি বললাম যে স্যার আমার আহ, ঠিক কপালের মধ্যে থার্ড আইয়ে কিছু উম, আহ, হচ্ছে এরকম মনে হচ্ছে। তখন আহ, যে এটা ধ্যানেরই অংশ, আপনি চালিয়ে যান। আমি চালিয়ে যেতে লাগলাম, কিন্তু আমি এর মাঝে ধ্যান।
তো এই ধ্যানটা ধ্যানটা করার মাধ্যমে আপনার আহ, কি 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 পরিবর্তন লক্ষ্য করলেন শারীরিক ভাবে, আহ কোনো কিছু?
হ্যাঁ, আমি শারীরিক, জি, শারীরিকভাবে আমি যা লক্ষ্য করলাম, কারণ আমি এই যে শীত সিজনটা আসছে, শীত সিজনে আমার আহ, শারীরিক একটা প্রবলেম ছিল যে আমি বিছানা থেকে নামতেই তখন আমার পায়ের আহ, গোড়ালির দিকে এই শীত সিজনে সবচেয়ে বেশি হতো আর কি, অন্যান্য সময় থাকতো তখন আমি ধ্যানের মাধ্যমে তখন ওই যে স্যার যে নির্দেশনা দিতেন যে শারীরিক সমস্যা সমাধান হয়ে যায় বা অন্যান্য প্রবলেমগুলা, যেহেতু ঊর্জার বিস্তার ঘটে তখন যে শারীরিক যে অসুখ বিসুখ আছে তখন এগুলা সেরে যায়। আমি লাভ পেয়েছি হলো আমার যে এই যে পায়ের গোড়ালির কথা বললাম, যে ওইখানে তো আমি পা ফেলতেই পারতাম না, কিন্তু আমি কিছুদিন ধ্যান করার ফলেই ওইখানে আমার একদম ওইটা কিউর হয়ে গেল। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে এটা কীভাবে সম্ভব। আমার ওয়াইফের সাথে কথা বললাম যে দেখো আমি ধ্যানে বসার ফলে, তুমিও ধ্যানে বসো, আমার কিন্তু এই সমস্যা তুমি নিজেও জানো যে আমি প্রতিদিন ঔষধ খাই, কিন্তু এতেও কোনো কাজ হচ্ছিল না, প্রত্যেক দিন খেতে হতো, কিন্তু আমি তো এখন তো ঔষধ খাই না, তুমি নিজেই দেখছো যে ঔষধ খাই না। তখন এটা আশ্চর্যজনক ভাবেই আমার এটা সেরে গেল। এরপরও আমার প্রবলেম ছিল যে আমার কিছু অ্যালার্জির, কিছু না অনেক অ্যালার্জির প্রবলেম ছিল, অ্যালার্জির সমস্যাটা আমার সমাধান হয়ে গেল ওই ধ্যানের মাধ্যমে। আমি বুঝতে পারছি যে ধ্যানের মাধ্যমে যে আমার যে বিভিন্ন সময় আহ যে ঊর্জার যে একটা প্রবাহিত হয়, তখন এর মাধ্যমে আমার এই সমস্যাটাও সমাধান হয়ে গেল। তো আমি বুঝতে পারছি যে এটা শুধু আমার এই এই আনাপানাসাতি ধ্যানে আসার ফলেই এটা সম্ভব হয়েছে। তো এছাড়াও আরও আমার যে আমি উম, আমার প- প- পরিবারের সাথে বা বিভিন্ন সময় বিভিন্ন রাগ, ক্ষোভ এইসব থাকতো, বা কেউ আমাকে আঘাত দিলে এগুলো আমার উম, দূর হয়ে গেছে, যে কেউ আমার এখন আমার রাগ হয় না, বা আমি পরিবারের সাথে যখন কথা বলি বা বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি তখন এজ ইউজুয়ালি আমার আর কোনো রাগ আসেই না। আমার ছেলে মেয়েদের প্রতি আমি কোনো রাগ করতে পারি না, ওরা বিভিন্ন সময় বিভিন্ন আবদার করে, তখন আমার দেখা গেছে কি রাগ নাই, আমার আরও বরঞ্চ হাসি ওঠে, হাসি পায়।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার হাসি পায় আমার ছেলে।
মা- মানসিক মানসিক ভাবে অনেকটাই আপনি মানে পরিবর্তন লক্ষ্য করেছেন।
একদম একদম স্যার, আমি মানসিকভাবে খুবই পরিবর্তন। আমার ছেলে আহ, এত দুষ্টামি করে, আমার কাছে এসে আবদার করে, আমি কোথায় রাগ করব? আমার ওয়াইফ বলে যে তুমি এভাবে হাসি খুশি, কিন্তু আমি আর রাগ করতে পারি না, ওর সাথে কথা বললেই আমার হাসি চলে আসে, কিন্তু আমার রাগটা কোথায় চলে গেল। ও, ওইখানে আমার মানসিকভাবে আমি খুবই উম, উন্নতি লাভ করেছি এই জায়গাটায়, যে আমার আহ, যে আগের যে প্রবলেমগুলো ছিল, আমার কেউ কষ্ট দিলে আমার একদম একদম, যেহেতু আমি একটা সংগঠনের সাথে যুক্ত, এখানে সংগঠন করলে কারো আ- উম, যখন স্বার্থে আঘাত হয় তখন সে বিভিন্নভাবে আমার আমাকে আঘাত করেছে, যে আমি যেহেতু একটা ডিস্ট্রিক্টের একটা জেলার একটা দায়িত্বে আছি, তখন যারা দায়িত্বটা পায়নি তারাও কিন্তু আমার প্রতি খুব ক্ষুব্ধ।
হুম। না, ভালো কাজ, ভালো কাজ করার পরেও নানা মানুষ নানা কুমন্তব্য, নানা মন্তব্য করে থাকে।
কিন্তু কিন্তু খুবই খুবই ক্ষুব্ধ স্যার। তখন দেখা গেছে কি ওরা এত ক্ষুব্ধ হওয়ার পরেও আমি ওদের প্রতি আমার কোনো রকম বিন্দুমাত্র রাগ, দ্বেষ বা বিদ্বেষ কিছুই নেই। ওদের জন্য আমি আরও প্রার্থনা করি যে ঈশ্বর তুমি ওদেরকে বোঝাও বা ওদেরকে জ্ঞান দাও, ওরা যেন সৎ পথে চলে আসে বা ওরা যেন সত্য জিনিসটা বুঝতে পারে। সব ভুলে গেছি, ওইসব কিছু আমার মধ্যে।
এছাড়া আর কি কি পরিবর্তন, আর কি কি পরিবর্তন লক্ষ্য করেছেন?
আপনার জীবনে বা পরিবর্তন হয়েছে?
আমি না, আমার পরিবর্তন হয়েছে। এখন আমি বুঝতে পারছি আমার কোনো একটা প্রবলেম হলেও আমি এই প্রবলেমটা আমি বুঝতে পারি যে আমার সামনে একটা প্রবলেম হবে বা এরকম একটা সমস্যা আসতেছে বা কিভাবে চলতে হবে। এইগুলো আমার মনের মধ্যে অটোমেটিকলি চলে আসে যে যখন আমি একটু চোখটা বন্ধ করি তখনই মনে হয় যে আমি ওইভাবে আমাকে চলতে হবে বা ওই নির্দেশনাগুলা চলে আসে।
হুম, গাইডেন্স গাইডেন্স পান। আচ্ছা আচ্ছা, তো এরকম কিছু ডি- এরকম কিছু ডিভাইন গাইডেন্স বা অথবা আপনার যেগুলা third eye activation হওয়ার পর কিছু, সেগুলি শেয়ার করতে পারেন দর্শকদের সাথে।
এই গাইডেন্স গুলো আমি পাই। হ্যাঁ, আমার আমার আমি হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, আহ, এই আজকেও একটু আগে, মানে পনেরো বা বিশ মিনিট আগেও ওরা আসছিল। তো যে উম, ঘটনাটা ঘটছিল একবার আমার, যে আমি একটা যখন ধ্যানে বসে আমি দেখলাম যে আমার এক ফ্রেন্ড ওর মিষ্টির দোকানে চলে আসছে। তখন আমি ধ্যান থেকে বের হয়ে যে তুই ওইখানে উম, কি করিস, তখন আহ, বললো যে আমি, তুই কিভাবে জানলে যে তুই কই, তুই আশেপাশে আছিস? না, আমি আশেপাশে নাই, আমি বাসায়। যে তাহলে তুই কিভাবে জানিস যে আমি মিষ্টি করে আছি? তখন আমি ওই ওই ওর মাধ্যমে আমি উম আসলে ধ্যানের মাধ্যমে আমি বুঝতে পারছি যে ওরা ওইখানে আছে। শুধু একজন না, বেশ কয়েকজন বন্ধু বান্ধব ওই মিষ্টির করেছিল। বা আবার একবার যখন আমি সবজির আহ, কিনতে যাই, তখন এই সবজি বিক্রেতা আমাকে, হয়তো বা ও নিজেও জানে না যে এই সবজিটা নষ্ট, অনেক আহ, অনেক বড় আকৃতির ছিল যেহেতু একটা কচু শাক। তখন আমি ওইটার পরের দিন যখন চেঞ্জ করব, তখন আহ, ও কোথায় আমি জানি না। ও হলো ফেরিওয়ালা, ও আসলে এক জায়গায় থাকে, বিক্রি করে না, ও ভ্যানে করে মাল বিক্রি করে। তখন আমি ওই আহ, যখন আহ, ওর উদ্দেশ্যে রওনা হলাম, তখন ভাবলাম যে ওকে তো পাবো না। তখন জাস্ট আমার বাইকটা একটু থামিয়ে আমি বাইকের উপরেই বসে পড়লাম যে আমি দেখি আসলে আমার আহ, যে third eye বা এরকম যে বলে, আমি দেখি ও কোথায় আছে। আমার মনটাই সাক্ষী দিচ্ছে যে আমি ওর এইভাবে বসলে হয়তো আমি পাবো। তখন আমি জাস্ট দুই চার পাঁচ মিনিট হবে মনে হয় আহ, একটু বসলাম। বসেই ভাবলাম, দেখলাম যে ও আরেকটা মোড়ে আছে, মানে আমি যে জায়গায় আছি ওইখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে হবে। তখন ওই জায়গাটা আমার পরিচিত, ওই জায়গাটা আমার খুব পরিচিত, ওইখানেও যাই।
আচ্ছা আচ্ছা।
তখন আমি উম, বাইকটা আবার ঘোরালাম যে না ওই মোড়ে যাই, ওইটারে বলে পুলিশ লাইন। তখন আমার নেত্রকোনার বাসায়, বাংলাদেশের যে যে আমি নেত্রকোনা জেলা, ও পুলিশ লাইন, পুলিশ লাইনে মরে গেলাম। আসলে গিয়ে আশ্চর্যজনক ভাবে আমি ওইখানে গিয়ে যে ভ্যানওয়ালা যার কাছ থেকে আমি সবজিটা কিনেছি, ও ওই সব ভ্যানটার মাঝে যে সবজিগুলা এনেছে সে বানগুলা রশি দিয়ে এগুলা সব আনটাইড করছে, যে এগুলা খোলাখুলি করছে ওইখানেই। দেখেন, এখন এরপরে আমি আবার আরেকবার ধ্যানে যখন আমি বসলাম, তখন আমার যে গুরু, আমি যেহেতু মিশনে দীক্ষিত, তখন ওইখানে চারজন, মানে আসলে আমাদের যে যে দোলা আছে ওইখানে কিন্তু চারজনই থাকেন। আহ, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী, তারপরে আহ, স্বামীজি, তারপরে গুরুদেব। তো ওই চারজনই প্রথম দিক থেকে আহ, রামকৃষ্ণ পরমহংসদেব সামনে আছেন। আমি যখন ভোরবেলা উঠি, ঠিক চারটা বাজে আমি স্নান করে যখন আমি প্রার্থনাতে বসি, তখন আমাকে বলছেন যে তুই এইভাবে না, আমাকে অন্তত পক্ষে একটা, যেহেতু এই ভোরে ফুল তোলা যায় না, আমি জলের গ্লাস যেন অন্তত পক্ষে একটা দিই। তখন আমাকে জলের গ্লাস দেওয়ার নির্দেশনা দিলেন। তখন আমি সকালবেলা আমার ওয়াইফরে বললাম যে আমাকে ঠাকুর জলের গ্লাস দেওয়ার নির্দেশ দিলেন। তখন আমি দুই দিন তিন দিন দেইনি। তখন এই যে এই নির্দেশনাগুলো আমি আমার ঠাকুর এবং আমি মা সারদা দেবীকেও দেখতে পেলাম যে ওনারা পেছন পেছন আমার ঠাকুরের পেছনে ছিলেন। এই এইরকম নির্দেশনাগুলো আমি পাই। তো এই এটা আসলে সম্ভব, খুব সম্ভব হয়েছে শুধু ধ্যানের মাধ্যমে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটাও আমি আবার আমার সন্দীপ স্যারের সাথে আমি শেয়ার করেছি যে বিষয়টা, যে স্যার এই ঘটনা। তো এই এটা শুধু সম্ভব হচ্ছে এই যে আনাপানাসতি ধ্যানে আসলাম, এই ধ্যানের মাধ্যমে। তো যারা আছে,
তাহলে আপনার ধ্যানে ধ্যানে আসার পর শারীরিক ভাবেও অনেকটা আরোগ্য হয়েছেন, মানসিক অনেক পরিবর্তন হয়েছে এবং আধ্যাত্মিক আপনার নানা ডিভাইন গাইডেন্স ঠাকুরের সাথে আপনি মেসেজ নিতে পারছেন বা সাক্ষাৎ পেলেন। খুব সুন্দর চমৎকার অনুভূতি। তো আপনার এই যে আজ আহ বিশ্ব ধ্যান দিবস, সেই উপলক্ষে সকলের জন্য আপনি কি বার্তা দিতে চান?
আমি এই বিশ্ব ধ্যান দিবস উপলক্ষে সকলের জন্য বার্তা হলো, আপনারা একটু সময় পরে হলেও আপনারা এই ধ্যানে আসুন। আনাপানাসতি ধ্যানের আমাদের যে ধ্যানটা ত্রিপুরা থেকে পরিচালিত হয়, আপনারা সবাই এই ধ্যানের মাধ্যমে আপনাদের আত্মিক এবং মানসিক অনেক সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। তো আপনারা সবাই ধ্যানে আসুন, সেটুকুই আমি বলবো যে একটু সময় করুন, সময় করে আপনারা ধ্যানের মাধ্যমে আপনাদের নিজেদের সমস্যা নিজেরাই সমাধান সমাধান করুন। আসুন আপনারা সবাই।
খুব সুন্দর, খুব সুন্দর। Thank you, thank you so.